হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই আমাকে বলেছেন যে ওই যুদ্ধের সময়, ওই সংগ্রামের সময় পাকিস্তানের পক্ষ নিয়ে যারা যুদ্ধ করেছে, পাকিস্তানকে সমর্থন করতে গিয়ে যারা মারা গিয়েছে সবাই শহীদ। কারণ লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? একটা ইসলামী রাষ্ট্রকে কি টিকিয়ে রাখা। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমি দেশের রাজনীতির সাথে জড়িত। পাকিস্তান আমলেও আমি ছাত্র জীবনে নেজামে ইসলাম পার্টির ছাত্র সংগঠন ছিল তোলাবায়ে কওমিয়া আর ইসলামী ছাত্র সমাজ, এর সাথে জড়িত ছিলাম। এবং ৭০-এর নির্বাচনে মাঠে কাজ করেছি। তখন জামাতে ইসলামী, আমাদের নেজামে ইসলাম, মুসলিম লীগ এবং নুরুল আমিন সাহেবের পিডিপি, এই চারটা দল ঐক্যবদ্ধভাবে নির্বাচন করেছে। নির্বাচন পরবর্তী আন্দোলন শুরু হলো, দেশ থাকবে কি থাকবে না। তখন বিশ্বে প্রথম সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ ছিল পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। ব্রিটিশ ১৭৫ বৎসর দেশ শাসন করার পরে মুসলমান যেখানে সংখ্যাগরিষ্ঠ, মুসলমানের সংখ্যা যেখানে বেশি, এটা হিন্দুদের সাথে একাত্রে থাকলে স্বাধীনভাবে তারা তাদের ধর্মীয় কাজকর্ম করতে পারবে না। যেমন আজকে ভারতের অবস্থা দেখেন, বাবরি মসজিদ ভেঙে ফেলেছে। এখন বলতেছে দিল্লি শাহী মসজিদের নিচে, হ্যাঁ, আজমির শরীফের নিচে তাকে মন্দির আছে। কথা বলছেন না? তো খোয়ে বদরা বাহানা বেশিয়া, উদ্দেশ্য খারাপ।
তো ওই সময় স্বাধীনতার ঘোষণা হয় নাই। আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান সাহেবের নেতৃত্বে 6 দফা নিয়ে আন্দোলন করছে। 6 দফার মধ্যে স্বাধীনতার কোনো কথা নাই। এই জন্য আমাদের ওলামায়ে কেরাম তখন পাকিস্তানের পক্ষ সমর্থন করছেন। আমাদেরকে স্বাধীনতা বিরোধী বলে যত গালি দিয়েছে, আমাদের ওলামায়ে কেরামদেরকে জেলে দিয়েছেন, বড় বড় বুজুর্গ ওলামায়ে কেরামকে জেলে দেওয়া হয়েছে। হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, নিজাম ইসলাম পার্টির প্রতিষ্ঠাতা, আমার প্রথম সাহেব, তিনিও 2.5 বছর জেলে ছিলেন। আমাদের সদরের নুরুল আমিন আতিকি সাহেব রহমতুল্লাহ আলাই, উনিও জেল খেটেছেন। আরে অনেক। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই আমাকে বলেছেন যে ওই যুদ্ধের সময়, ওই সংগ্রামের সময় পাকিস্তানের পক্ষ নিয়ে যারা যুদ্ধ করেছে, পাকিস্তানকে সমর্থন করতে গিয়ে যারা মারা গিয়েছে, সবাই শহীদ। কারণ লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? একটা ইসলামী রাষ্ট্রকে কি টিকিয়ে রাখা। পাকিস্তানের শাসকরা জুলুম অত্যাচার করেছে, সেটার ফলাফলে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু তৎকালীন পাকিস্তান বিশ্বের ভিতরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশ ছিল। যাক, তো সেই যুদ্ধে আমি অংশগ্রহণ করেছি। আমার বয়স ছিল তখন 18 বছর। যুদ্ধ হয়েছে, যুদ্ধে ছিলাম, আমি গুলিবিদ্ধ হয়েছি। আমার এই বরাবর পাঁজরের নিচে এখনো বুলেট 2 টুকরা হইয়া ভিতরে আছে, এক্সরে দেখা যায়। আমি আশা করি এটা কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। আজকে 54 বৎসর পরে প্রমাণিত হলো স্বাধীনতার নামে, স্বাধীনতা যুদ্ধের নামে গোটা জাতিকে ধোঁকা দেওয়া হয়েছে।
স্বাধীনতার মাধ্যমে গোটা দেশকে ভারতের গোলাম বানানো হয়েছে। একের পর এক যারাই ক্ষমতায় আসছে সকলেই রাষ্ট্রীয় সম্পদ লুট করেছে। এই আমার ছেলে নুরুল্লাহ খালেদ বলেছিল যে আমার কিছু কিছু ভাইয়েরা আগে খুব আপন ছিল, খুব মহব্বত করত, এখন একটু দূরে দূরে থাকে। কেন? যে আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ক্ষমতাসীনদের বিরুদ্ধে কথা বলতাম, এটা ভালো লাগত। কিন্তু এখন সব কথা তাদের বিরুদ্ধে নয়, যারা ক্ষমতায় ছিল এখন আবারও ক্ষমতায় যাইতে চায় তাদের সম্পর্কেও কথা বলি, এই জন্য গায়ে লাগে। কি এই জন্য কি লাগে? তো নুরুল্লাহ খালেদ কি বলছে? কথা কার বিপক্ষে যাইতেছে সেটা নয়, কোন কথাটা ভুল বলেছি সেটা প্রমাণ করো, সেটা প্রমাণ করো। কিন্তু একটা নিয়ম আছে, হুব্বু শাইয়ে ইউমি অয়ুসিন। কেউ যদি আন্তরিকভাবে কেউকে ভালোবাসে তখন তার বিরুদ্ধে আর কোনো কথা শুনতে ভালো লাগে না। শত দলিল, শত প্রমাণ, কি কারণ এই মহব্বতের কারণে চোখ অন্ধ, ইউমি অয়সিম কান বড়া। কি খালেদ সাইফুল্লাহ সাহেব যতই কোরআন হাদিসের দলিল দিয়া তাবলিগ সম্পর্কে কথা বলো, এটা শুনবো না, এটা দেখবো না। কথা ঠিক না? নতুবা আমি ওপেন চ্যালেঞ্জ করে আসতেছি আজকে 15-20 বছর যাবত যে তাবলিগ সম্পর্কে আমি যে কথা বলতেছি, আমি তো দলিল দিয়ে কথা বলতেছি, বহসের জন্য তৈয়ার। কি এত হাজার হাজার লক্ষ লক্ষ আলেম সাল লাগানে ওয়ালা, দুই চার দশজনকে নিয়ে আসো, ঢাকায় বসবা না কোথায় বসবা না কাকরাইলে বসবা, আমি বহসের জন্য তৈয়ার আছি। কারণ নগণ্য একজন ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে, পেয়ারা রসুলের ওয়ারিশ হিসাবে আমার দায়িত্ব কোরআন ও হাদিসের সঠিক বিষয় জাতির সামনে তুলে ধরা। কে কি বলল না বলল সেটা আমার শোনার দরকার নাই। কে মানলো আর না মানলো, ওমা আলাইনা ইল্লাল বালাগ।